আসসালামু আলাইকুম কলিজার ভাইয়েরা আমার, কলিজার বোনেরা আমার, আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করবো যে সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। আসলে হয়তো জানেন যে আমি আপনাদের মাঝে ভিডিও দেই, আপনারা দেখেন এবং আপনারা লাইক কমেন্ট করেন, খুব ভালো ভালো কমেন্ট করেন, খুব ভালো লাগে। তবে আজকে দুঃখের সহিত জানাইতেছি যে আসলে হয়তো সবাই এরকম ভালো চায় না, তাই না? যে যার যার মতো সবাই ভালো চায় না। আসলে সবাই চায় যে হয়তো একজন ভালো চলতেছে সেটা হয়তো কেউ দেখতে পারে না, অথবা একজন একটা ভালো কাজ করতেছে সেটা দেখতে পারে না। কারণ কি যে আমি আপনাদের মাঝে যে ভিডিওগুলা করি, আপনারা দেখেন, লাইক কমেন্ট করেন, আপনাদের মাঝে আসি, অনেকদিন যাবতীয় আছি, আপনারা হয়তো জানেন। তো এটা আমার একটা নেশা হয়ে গেছে ভাই, প্রিয় ভাইরা আমার। তো আসলে নেশা এমন নেশা হয়েছে যে একদিন বা একবেলা আপনাদের মাঝে ভিডিও না দিলে আমি কেমন জানি লাগে আমার মনের মধ্যে। তো সেই জন্য হয়তো এই যে আমি এমন এক নিরিবিলি জায়গায় আসছি এখন ভিডিও করতে, যাতে দেখে না বলতে পারে যে পাগল। আসলে লোকজন বলে পাগল, ভাই কি বলবো, আমাকে বলে পাগল হয়ে গেছে এ, এক অতি তাড়াতাড়ি পাবনা পাঠানো লাগবে, পাবনা হেমায়তপুর পাঠানো লাগবে, পাগল হয়ে গেছে, প্রতিবন্ধী হয়ে গেছে টিকটক করতে করতে। প্রিয় ভাইয়েরা আমার, আপনাদের কাছে এটাই আমার অনুরোধ যে আসলে যারা ভিডিও করে, ফেসবুকে যে ভিডিও দেয় টাকা কামানোর আশায়, টাকা কামাবে, তারা কি আসলে এরকম প্রতিবন্ধী হয়ে যায়, পাগল হয়ে যায়? আপনাদের কাছে বিচারটা দিলাম, আপনারাই কমেন্টে জানাবেন। প্রিয় ভাইয়েরা আমার, যতটুকু সম্ভব হয় আপনাদের মাঝে আমি শেয়ার করি, আপনারাও হয়তো আপনারা শুনেন কথাগুলো, খুব ভালো লাগে যখন আপনারা হয়তো ভালো ভালো কমেন্ট করেন। এই না যে আমি হয়তো এখানে ভিডিও করি বিদায় যে পাগল হয়ে গেছি, এটা না প্রিয় ভাইয়েরা আমার। তো আসলে যারা ফেসবুকে ভিডিও দেয় তারা কি আসলেই পাগল? না, পাগল না। এটা আসলে টাকা কামাই করার একটা সোর্স, একটা জায়গা। আপনি যে টাকা ইনকাম করবেন বা কামাই করতে চাচ্ছেন, যে কোনো একটা তো জায়গা থাকা লাগবে, তাই না? আসলে জায়গা না থাকলে তো হবে না। তো যেমন মনে করেন আমাদের এখানে ফেসবুক প্ল্যাটফর্ম, এটা হলো আমাদের টাকা কামাই করার জায়গা প্রিয় ভাইয়েরা আমার। তো এখন যদি আমরা এখানে কামাই না করতে পারি, যদি শুধু অজেহেতু অহেতুক কথাবার্তা বলি বা একজন একটা ভালো কাজ করতেছে সেটা নিয়ে যদি হিংসা হয়, তাকে নিয়ে যদি অনেক কিছু বলা হয়, তাহলে তার মনটা কিন্তু এমনি এমনি ভাঙ্গা যায় প্রিয় ভাইয়েরা আমার। তো আসলে আমি বলবো কি যে আসলে এরকম না করে প্রিয় ভাইয়েরা আমার, আপনাদের যতটুকু হয় সাহস দিবেন। হয়তো আপনারা টাকা পয়সা দিতে পারবেন না, বা আপনাদের কাছে আমি টাকা পয়সাও চাই না, তবে আপনাদের কাছে একটু সাহস চাই, যাতে এখানে কাজ করতে আসছি, কাজ করতে পারি, আমরা সবাই এখানে কাজ করতে পারি, এই সুবাদেই হয়তো আসছি। আজকে কিন্তু এই ভিডিও করার জন্য আমি টিনের চালের উপর বসে থেকে ভিডিও করতেছি ভাই, টিনের চালের উপর বসে আছি প্রিয় ভাইয়েরা আমার। তো আসলে আপনারা হয়তো কে কি মনে করেন জানি না, আমার কাছে খুবই খারাপ লাগলো যে আপনাদের কাছে কথাটা শেয়ার না করলে কেমন জানি লাগতেছে প্রিয় ভাইরা আমার। সেজন্য আসলাম যে আপনাদের সাথে কথাটা শেয়ার করি। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।